BNP এবং জামাত যারা করেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই, সাবধান হয়ে যান। আপনাদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ আসছে, আপনারা নাকি বিভিন্ন সংখ্যালঘু ভাইদের উপর নির্যাতন করছেন, তাদের উপাসনালয় ভাঙছেন, এমনকি সাধারণ মানুষের উপর বিভিন্ন চাঁদা দাবি করছেন, তাদের জমি দখল করে নিচ্ছেন, এইগুলো ইত্যাদি ইত্যাদি কাজগুলো করছেন। যদি এই কাজগুলো করে থাকেন আপনাদের ভবিষ্যৎ কিন্তু ওই আওয়ামী লীগের মতো হবে। বি কেয়ারফুল, সাবধান হয়ে যান। আসসালামু আলাইকুম। আমাদের এই বাংলাদেশ গত 5ই আগস্ট স্বাধীন হয়েছে দ্বিতীয়বার। বাংলাদেশের 16 কোটি মানুষ সেদিন হেসেছে। প্রত্যেকটা মানুষের মুখে হাসি দেখেছি আমি, প্রত্যেকটা মানুষের মুখে হাসি দেখেছি। মনে হচ্ছে প্রত্যেকটা মানুষ মুক্ত আকাশে পাখির মতো ডানা মিলে উড়ে বেড়াচ্ছে। এই দৃশ্যগুলো দেখে আমার কাছেও ভালো লেগেছে। আমিও অনেকদিন পর এই কথাগুলো বলতে পারছি। এতদিন এই কথাগুলো বলতে পারি নাই ভয়ে যে কখন ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট আইন মামলা পড়ে যায়, এই জন্য ভয়ে আমি কথা বলতে পারি নাই। কিন্তু আপনাদের বিরুদ্ধে একটা বড় অভিযোগ আসছে যে আপনারা নাকি বাংলাদেশে থাকা বিভিন্ন সংখ্যালঘু ভাইদের উপর নির্যাতন করছেন, তাদের উপাসনালয় ভাঙছেন, তাদের উপর বিভিন্ন ধরনের হত্যার হুমকি দিচ্ছেন। এমনকি সাধারণ মানুষ যারা রাজনীতি করে না, যারা একেবারে সাধারণ চাঁদাবাজি, বিভিন্ন হত্যার হুমকি, তাদের জমি দখল করছেন। যদি এটা করে থাকেন তাহলে তো আপনারাও আওয়ামী লীগ। আওয়ামী লীগ এই 16 বছর যে কাজগুলো করছে আপনারা তো সেটাই করছেন। 15 বছর খেতে পারেন নাই বিধায় এখন কি সেই কাজ করছেন? যদি এই কাজগুলো করে থাকেন 100% আপনাদের ভবিষ্যৎ অন্ধকার, আপনাদেরও কিন্তু সেই অবস্থা হবে। চোখে দেখেছেন যে ছাত্রদের কি পাওয়ার, ছাত্ররা যে কোনো সময় যে কোনো ধরনের একটা সরকারকে সেকেন্ডের মধ্যে উৎখাত করতে পারে। 16 বছর ধরে এই জুলুম সরকার যে অন্যায় করেছে, এত কিছু সেট আপ করেছে, তারপরও মাত্র 26 দিনে ধ্বংস হয়ে গেছে। তাই আপনারা যে যদি এই কাজ করে থাকেন তাহলে 100% আপনাদের ভবিষ্যৎ অন্ধকার। আর যদি না করে থাকেন, যারা করছে তাদের ধরার দায়িত্ব আপনাদের। কারণ বিভিন্ন মানুষ বলছে যে এই কাজ কে করেছেন, তারা একবারে বলছে যে বিএনপি করছে, তাই জামাত করছে, এই কথা বলছে। কারণ মাঠে তো আপনারাই আছেন, এখন তো আওয়ামী লীগ নাই। আওয়ামী লীগটা যদি গোপনে করছে দোষ হচ্ছে আপনাদের, কারণ সব দোষ আপনাদেরই হবে, কারণ এখন আপনারা মাঠে আছেন। এখন এখানে জাতীয় পার্টি নাই, আওয়ামী লীগ নাই, যারা সরকারের সাথে ছিল তারা কেউই নাই, এখন মাঠে আছেন আপনারা। কিন্তু দোষ কিন্তু আপনাদের ঘাড়েই বর্তাবে। তাই আপনাদের রিকোয়েস্ট করব, যারা করছে তাদের ধরার দায়িত্ব আপনাদের, তাদের ধরে আইনানুগ ব্যবস্থা নেবেন, পুলিশের হাতে দেবেন কিংবা সেনাবাহিনীর হাতে দেবেন, তাহলে আপনারা পাপ মুক্ত হবেন। দেখেন ইন্ডিয়ার বিভিন্ন মিডিয়া ফলাভাবে প্রকাশ করছে যে বাংলাদেশের সংখ্যালঘু ভাইদের উপর বিভিন্ন নির্যাতন করা হচ্ছে। কেন এই কথা বলছে? আমাদের প্রতিবেশীর দেশ এটা কেন বলবে?
আর তারা বলছে যে এই কাজগুলো নাকি বিএনপি করছে, জামাত করছে, কিন্তু বিভিন্নভাবে সঠিক তথ্য অ্যানালাইসিস করে দেখা যায় যে এটা সম্পূর্ণ ভুয়া তথ্য। তারপরও দোষ তো আপনাদের ঘাড়েই পড়ছে। তাই আপনাদের রিকোয়েস্ট করছি, যারা করছে তাদেরকে ধরার দায়িত্ব আপনাদের। আপনাদের তো বিশাল সংগঠন, আপনাদের প্রত্যেকটা ওয়ার্ডে প্রত্যেক গ্রামে আপনাদের লোক আছে, তাদের দায়িত্ব দিন যে কারা এই কাজগুলো করছে। যারা করছে তাদের ধরে আইনানুগ ব্যবস্থা নিন, তা না হলে আপনাদের ভবিষ্যৎ কিন্তু অন্ধকার, সব দোষ আপনাদের ঘাড়ে পড়বে। তাই একটা কথা বিশেষভাবে বলছি যে বিএনপির যারা অঙ্গ সংগঠনের বড় বড় নেতাকর্মী আছে তাদের রিকোয়েস্ট করছি এটা সমাধান করুন। কারা করছে এই কাজগুলো, কারা এইসব অন্যায়ের সাথে জড়িত, যদি আপনারা করে থাকেন, যদি আপনাদের দলের কেউ করে থাকেন, তাদেরকে সাথে সাথে বহিষ্কার করুন, তাদের শাস্তির ব্যবস্থা করুন। আর যদি না করে থাকেন, যারা করছে তাদের ধরার দায়িত্ব আপনাদের, সম্পূর্ণরূপে আপনাদের। তা না হলে মান সম্মান যা কিছু আছে সব কিছু শেষ। কারণ আপনাদের প্রতিবেশী দেশ এটাই ফলাওভাবে প্রকাশ করছে যে বাংলাদেশের সংখ্যালঘু ভাইদের উপর যে নির্যাতন করছে সেটা সম্পূর্ণরূপে করছে কে? বিএনপি এবং জামাত। আমি জানি জামাত করছে না বিএনপি করছে না, আমি এটা 100% বিশ্বাস করি, কারণ যারা অরিজিনালি বিএনপি করে, অরিজিনালি জামাত করে, তারা এই কাজ করতেই পারে না। করছে কিছু দুষ্কৃতিকারীরা, যারা ওই সময় আওয়ামী লীগ ছিল, এখন ছদ্মবেশে নাম চেঞ্জ করে বিএনপির নাম ধারণ করে এই অন্যায় করছে, আমি এটা জানি। কিন্তু একটা কথা যে যারা করছে তাদের ধরার দায়িত্ব আপনাদের। কেন করছে, কারা করছে, এটা আপনাদের খুঁজে বের করতেই হবে। তা না হলে আপনাদের ভবিষ্যৎ অন্ধকার। কারণ যদি 16 বছরের ক্ষমতা 26 দিনে শেষ হয়, তাহলে আপনারা যদি এইভাবেই করেন তাহলে আপনি এবং তারা একই হয়ে গেলেন। তাহলে আর গণতন্ত্র কোথায় থাকলো? গণতন্ত্র তো সেই আগের মতোই থাকলো। তাই আমি গ্যারান্টি দিয়ে বলছি, যদি এই কাজ করে থাকেন আপনাদের ভবিষ্যৎ অন্ধকার, অন্ধকার, অন্ধকার। তো আমার এই কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসছিলাম আপনার পিছনে 5-7 বছর আগে।